কারণ একটা মানুষ 50,000 টাকা 1 লাখ টাকা বেতন পায়ও যে জিনিস না করতে পারে, তো একজন ইমাম সাহেব 10-15 হাজার টাকা দিয়েও সেটা আল্লাহ তাআলা বরকতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে দিয়ে করায় নেয়। এজন্য সে ইমাম সাহেব ওইভাবে নিয়ত করছে, মানুষকে খাওয়াইতেছে এবং মানুষের যে দোয়া ভালোবাসা এদিকে আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিচ্ছে। ইমাম সাহেবরা হলো আমাদের আমরা সবসময় তাকে নেতা মানি, তো এই নেতার যে একটা উদাহরণ, সেটা একটা বাস্তব একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি যে তাদের সর্ব অবস্থায় তাদের অবস্থান আছে, তারা সাধারণ মানুষ দিকেও খেয়াল রাখে, সর্ব অবস্থায় তারা মানুষের মানে খেদমত করে আর কি। হ্যাঁ, অবশ্যই আহ্বান থাকবে তারা যাতে মানে সাধারণ মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে, এবং এটা আল্লাহ তাআলার একটা অনেক বড় খেদমত এবং এই খেদমতটা যেন সবাই ছড়ায় পড়ে এবং সবাই যাতে সবার খেদমত করে। হ্যাঁ, যারা খাওয়াতে যাচ্ছে অবশ্যই তারা তাদের সুযোগ অনুযায়ী সময় অনুযায়ী খাওয়াবে ইনশাল্লাহ। আমরা যখন শুরু করছি কয়েকদিন আগে, আজকে আমাদের তৃতীয় দিন, তো অলরেডি আমাদের দেখা দেখি অবশ্য আমাদের আরও দুই একটা জায়গায় এখন অনেকে শুরু করছে, তো আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা চাই যে আমরা এটা সর্বত্র ছড়িয়ে পড়ুক, যাতে মানুষ এই মানে পিপাসিত অবস্থায় মানুষ আছে, এই জায়গা অবস্থা থেকে মানুষ যেন একটু অন্তত এক গ্লাস পানি খেয়েও, এবং আমাদের এখান থেকে যারা পানি খাচ্ছে বা শরবত খাচ্ছে, তো তাদের যে মনের একটা যেই খুশি, তারা কিন্তু অনেক দোয়া করছে, যে বলছে যে না আপনারা অনেক ভালো একটা কাজ করছেন। তো আমি চাই এটা যাতে আমাদের আরও ব্যাপকভাবে হয়, এই জন্য আমরা এটা তো আসলে অসাধারণ লাগছে, কারণ ওনাদের বেতনের ইয়া খুবই কম হয়। তো আসলে আল্লাহ তাআলার উপরে যখন মানুষ ভরসা করে কোনো কিছু আগায়, কোনো কিছু করে, তো অবশ্যই আল্লাহ তাআলা তার অনেক বরকত দান করেন এবং এই বরকতের উসিলায় সে অনেক কিছু করতে পারে।
অবশ্যই খুশি, আল্লাহ ভালো করবে তাকে। এটা পরকালের জন্য কাজ করছে সে। অবশ্যই তারা এরকম সহযোগিতা করলে আবার দেশের জন্য ভালো, গরিবের জন্য ভালো। আল্লাহ পাক অনেক ভালো লাগছে আর কি শরবতটা খেয়ে। এটা আসলে সবাইকে এরকম উদ্যোগ নিলে পরে আমাদের জন্য ভালো, রিক্সা ড্রাইভারের জন্য, গরিবের জন্য, সাধারণ মানুষের জন্য। কিন্তু এগুলো তো সবাই তো করছে না। একজন ইমাম মানুষ কয় টাকা ইনকাম করে, সে করতেছে সাধারণ মানুষের জন্য, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ভাই একটু কথা বলতে পারি আপনার সাথে? একজন মসজিদে ইমাম সাহেব ফ্রি পানি খাওয়াচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে ভাই। মোটামুটি এই উত্তরটা ভালো, মোটামুটি ভালো, ভালোর জন্য করতেছে, জনগণের জন্য বা তাদের কল্যাণের জন্য ভালো করতেছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুব ভালো হইতেছে, এটা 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 খুব ভালোর জন্য করতেছে মোটামুটি। তো আল্লাহ তাআলা যেন ওরা আরও হেদায়েত করার জন্য তৌফিক দান করুক, আরও যেন খাওয়াইতে পারে। মানে খুব খুশি প্রাণ, হ্যাঁ খুব ভালো লাগছে।